বিরিয়ানিও নাকি আজকাল ভাইরাল হয়। চারদিকে জাইতুন বিরিয়ানি শুনতে শুনতে পাগল হয়ে যাচ্ছিলাম, তাই আজ চলে যাচ্ছি জাইতুন বিরিয়ানির উদ্দেশ্যে। So hello everyone, this is Urmi the firecracker. কেমন আছেন আপনারা সবাই? আমিও অনেক ভালো আছি। চলে এসেছি জাইতুন বিরিয়ানিতে। সো শুরুতেই জানিয়ে দেব জাইতুন বিরিয়ানির অ্যাড্রেসটা। পুরান ঢাকার নবাবগঞ্জ রোডের নবাবগঞ্জ বাজার অ্যান্ড তারা মসজিদের মাঝামাঝি স্থানে পেয়ে যাবেন জাইতুন বিরিয়ানি। অ্যান্ড তাছাড়া আমাদের গুগল লোকেশন আমাদের লিঙ্কে দেয়া থাকবে। সাধারণত পুরান ঢাকার অন্যান্য রোডগুলোতে মানুষ খাবারের জন্য ভিড় করে, বাট নবাবগঞ্জ রোডেও অনেক ভালো ভালো খাবারের সমাহার রয়েছে। নেক্সট ভিডিওতে এই রোডে আর কি কি ভালো ভালো খাবার আছে সেটা আমি আপনাদের দেখাবো। সো চলুন তাহলে জাইতুন বিরিয়ানির সঙ্গে দেখা করে আসি।
কাচ্চি, গরুর কাচ্চি না মোরগ পোলাও? কাচ্চি খাবো।
আমি কাবুলি খাবো।
আমি গরুর কাচ্চি খাবো।
কি খাবা?
গরুর কাচ্চি না, দম বিরিয়ানিটা খাবো।
দম বিরিয়ানি। কাচ্চি না, গরুর কাচ্চিকে কাচ্চি বলে না।
আচ্ছা, এখানে লেখা আছে গরুর কাচ্চি।
লেখা আছে?
হ্যাঁ,
ও ঠিক আছে।
ভাইয়া কাচ্চি কোথাও লেখা নেই। দেখ, পারবো না মুশকিল।
হ্যাঁ,
শাম্মি কাবাবটা অনেক মজা, আর জালি কাবাবটাও অনেক মজা।
জালিও মজা।
এটা যদিও এখনো টেস্ট হয়নি।
টিক্কা। আচ্ছা আচ্ছা, টিক্কা কাবাব ছিল, টিক্কা আর জালি
এটা কি ছিল? টিক্কা কাবাব, সরি, শাম্মি কাবাব না, টিক্কা কাবাব।
একই রকম তো দেখতে।
বাট দেখতে সেম ছিল জন্য ভুল করেছি।
আমার আমার এটা আমার। শুরু করবো?
হুম, sorry, how is it?
Excellent, seriously seriously অনেক মজা।
Truly nice. Okay Jisha, কেমন লাগছে?
ইয়ামি।
আর বাদামের শরবত কেমন?
Wow wow.
এই মুহূর্তে জাইতুন বিরিয়ানিটা অনেক বেশি টেস্টি লাগতেছে। হয়তো এটা ভাইরাল হয়েছে জন্য, বাট জানি না যে নেক্সট টাইম এই টেস্টিটা আসলে থাকবে কিনা, নেক্সট টাইম আবার খারাপ করবে কিনা না জানি না, বাট সবগুলো ফুড অনেক মজা।
কাবলি পোলাও এখনো ট্রাই করি নাই।
হ্যাঁ,
চিকু, কিনেছিস? ট্রাই করছিস? হ্যাঁ। কেমন? মজা। মনি, কেমন লাগছে খাবার?
জাস্ট অসাধারণ।
ওকে, সো আমরা অর্ডার করছি হলো গিয়ে গরুর কাচ্চি, আহ, কাবলি পোলাও, খাসির কাবলি পোলাও, তারপর হলো গিয়ে টিক্কা কাবাব, জালি কাবাব, আর হলো গিয়ে বাদামের শরবত। গরুর স্পেশাল কাচ্চিগুলো হাফ হলো গিয়ে দেড়শো করে, ফুল হলো গিয়ে একশো ষাট করে। কাবুলি পোলাও হলো গিয়ে তিনশো ষাট টাকা, আর কাবাব তিরিশ পঁচিশ টাকা এরকম। It's not very costly. Oh and বাদামের শরবত দুশো আশি টাকা লিটার মোস্ট প্রবাবলি, আমি একটু দেখিনি। হ্যাঁ, বাদামের শরবত দুশো আশি টাকা লিটার।
প্রাইস হিসাবে রাইস অনেক বেশি দেয়, দেখে দেখো রাইস অনেক বেশি দেয়, বাট মাংসটা অনেক ছোট। অবশ্য দামের সাথে তো এতটুকু হতেই পারে।
এক্স্যাক্টলি। ওকে, সো আমি এখন কাবলি পোলাও ট্রাই করি। খাবার তো প্রায় শেষের দিকে, এবার বলো কি অবস্থা?
হুম, স্পেশাল গরুর কাচ্চি অনেক মজা ছিল, সাথে টিক্কাটা অনেক মজা। জালি কাবাবটা খুব একটা বেশি ভালো লাগে নাই, আর But good.
But good.
But বাদামের শরবতটা ওয়াও।
ওকে,
আমাকে কিছু বলবো
তোরা কিছু বলতে বলবো না তাহলে? নতুন বউ, নতুন বউ বলবে,
ও শুধু খাবে, ও শুধু খাবে।
আমি আর কিছু বলবো না, আপনারা চলে আসেন খাইতে।
নতুন জামাই।
আমার পেটে একটু জায়গা থাকলে একটু নিতাম।
আচ্ছা, ওরা সবাই কাচ্চি খাইছে, আমি কাবুলি পোলাও খাইছি। সবগুলোই ভালো, কোনোটা খারাপ বলার সুযোগ নেই, কিন্তু আমার কাছে এটা ভালো লাগছে, কারণ এটা ট্রুলি ডিফারেন্ট লাগছে। আর ঢাকার অন্যান্য কাবুলি পোলাওগুলোর সাথে আমার খুব বেশি কাছের লাগে নাই, একটু different and it's good, really good.